নিউ অ্যারাইভেলে আবারও নিউ কালার আপনাদের জন্য নিয়ে চলে আসি, আবারও নিউ কালারের ভিতরে নিউ এডিশনের যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেরপা, যেটা কিন্তু প্রিভিয়াস আমাদের স্টক যেগুলো শেষ হয়ে গেছে, আবারও কিন্তু নিউ কালার নিয়ে আপনাদের চলে চলে আসি। প্রিভিয়াস কিন্তু এই কালারটা ছিল না, এটা একদমই নিউ একটা কালার। সো এইটার সাথে কিন্তু আরো যেগুলো কালার থাকছে, শেরপা জ্যাকেট তো মাইনাসে পরার জন্য সবাই আমাদের কাছে শেরপা এত ডিম্যান্ড করেছেন যে আপনাদের জন্য প্রতিনিয়ত বারবার করে হচ্ছে নতুন নতুন করে কালেকশন আনতে হচ্ছে। সো যারা মাইনাসে পরার জন্য এই মুহূর্তে এই কালেকশনটা চাচ্ছেন আর নিউ লেভেলের কালার গুলো হচ্ছে আপনারা খুঁজতেছেন, সো তাদের সবাইকেই বলবো এটা কিন্তু এই মুহূর্তে চলে আসছে, but the stock is very limited, অনেক লিমিটেড একটা স্টক আসছে, একদমই লিমিটেড। আমার মনে হয় দুই দিন সর্বোচ্চ হচ্ছে আমাদের থাকবে, because এটার কোয়ান্টিটি অনেক কম। সো যারা সিগনেচার লাইফস্টাইলে এখন পর্যন্ত আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেজ করেছেন, তারা কিন্তু আবারও যারা স্টক পান তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, অর্ডার করে ফেলতে পারেন। আর এটা এত ডিমান্ডিং একটা প্রোডাক্ট যে আমরা দুই একদিনের বেশি কিন্তু স্টক রাখতে পারছি না। সো I hope অনেকেই বুঝতেছেন। সো মাইনাসে কভার করার মতো স্নোতে পরার জন্য ইভেন এরকম কমফোর্টেবল একটা শেরপা জ্যাকেট, যেটা কিন্তু একদম আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা জ্যাকেট। সো অনেক স্টক শেষ হয়ে যাওয়ার কারণে রাগ করেছেন। সো ভাইয়াদেরকে অনেক অনেক thanks যে আপনারা এত সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে। দেশের বাইরে অ্যাব্রোডে যে কোনো ভাইয়ারা যেখান থেকে থাকেন না কেন, বাংলাদেশেও হচ্ছে আপনারা পড়তে পারবেন। এরকম জ্যাকেটস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, more than sixty five plus design men's এবং উমেন্স কালেকশন রয়েছে। হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলুন অথবা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের ব্রাঞ্চগুলোতে ভিজিট করুন। Thank you so much. আর ও এটা শুধুমাত্র উত্তরা তিনের ব্রাঞ্চই পাওয়া যাবে।